বাংলা মায়ের বীর সন্তান দেশনায়ক নেতাজির নামের আগে যত বিশেষণই বসানো হোক না কেন তা কম পড়বে, কিন্তু একটা ব্যাপারে নেতাজি আর পাঁচজন সাধারণ বাঙালির মতোই ছিলেন, আর সেটা হলো নেতাজির খাবারের প্রতি ভালোবাসা। কথায় বলে আহারের বাহারে বাঙালির জুড়ি মেলা ভার, নেতাজিও তার ব্যতিক্রমী ছিলেন না। অত্যন্ত ভোজনরসিক মানুষ ছিলেন তিনি। খাবারের ব্যাপারে তার কোনো রকম খুঁতখুঁতানি ছিল না। রকমারি পঞ্চব্যঞ্জনে যেমন তৃপ্তি করে খেতেন, ঠিক তেমনই সামান্য আলু সিদ্ধ ভাত খেতেও কোনো রকম আপত্তি ছিল না তার। খেতে খুব ভালোবাসতেন নেতাজি, বিশেষ করে ঘরে তৈরি খাবার। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রীকে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতেন নেতাজি। তার হাতে রান্না খেতে খুবই ভালোবাসতেন তিনি। চা ছিল তার অত্যন্ত প্রিয়। বলা ভালো, চায়ের প্রতি বিশেষ আসক্তি ছিল নেতাজির। দিনে কম করেও কুড়ি থেকে পঁচিশ কাপ চা খেতেন তিনি। তবে তার সবথেকে প্রিয় পানীয় ছিল হালকা গরম জলে বিট নুন দিয়ে লেবুর রস। প্রতিদিনের খাবারে ভাত এবং ডাল থাকতই, তবে ডালের মধ্যে মুগ ডাল তার বিশেষ পছন্দের। শেষ পাতে ভালোবাসতেন টক দই। নেতাজির পছন্দের নিরামিষ পদের মধ্যে প্রথমেই ছিল খিচুড়ি। খিচুড়ি খেতে নেতাজি খুব ভালোবাসতেন। এছাড়াও তার পছন্দের তালিকায় ছিল সোনা মুগ ডাল, শুক্তো, পুঁই এবং পালং শাকের বাটি চচ্চড়ি। আমিষ পদের মধ্যে মাছ, মাংস, ডিম সব রকম আমিষ পদই ভালোবাসতেন। তবে তার সবথেকে প্রিয় আমিষ পদ ছিল মুড়িঘণ্ট এবং মৌরলা মাছের ঝাল। মিষ্টির মধ্যে দই ছিল তার সবথেকে প্রিয়। টক এবং মিষ্টি দু ধরনের দই পছন্দ করতেন নেতাজি। এছাড়াও পছন্দের মিষ্টির তালিকায় ছিল চমচম, সন্দেশ, রসগোল্লা। তবে বাড়ির তৈরি মিষ্টি বেশি পছন্দ করতেন, যার মধ্যে সবথেকে প্রিয় ছিল নারকেল নাড়ু। এছাড়াও বিভিন্ন রকমের পুলি পিঠে, রসবড়া, তিলের নাড়ু, তিলের তক্তি, মনোহরা ছিল তার বিশেষ পছন্দের। ফলের মধ্যে ভালোবাসতেন আপেল, কলা আর আঙুর। একটা সময় প্রচুর পরিমাণে সুপারি খেতেন নেতাজি। এমনকি ব্যাডমিন্টন খেলার সময়ও মুখে সুপারি চিবোতেন। পরে অবশ্য সুপারি খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়ে হরিতকি খেতেন। বাঙালি মানেই আড্ডা। কখনো সখনো সময় পেলে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতেন নেতাজি। আর আড্ডা মানেই আর পাঁচজন বাঙালির মতো নেতাজিরও মুড়ি তেলে ভাজা চাই চাই। ছাত্রজীবন এবং রাজনৈতিক জীবনের প্রথম দিকে তার খুব পছন্দের বৈকালিক খাবার ছিল চিকেন কাটলেট এবং তার সঙ্গে অবশ্যই কফি। নেতাজির অত্যন্ত খারাপ একটি বদ অভ্যাস ছিল, সেটি হলো চেন স্মোকার ছিলেন নেতাজি। সেই কারণে মাঝে মধ্যেই অনুগামীদের বকাঝকা সহ্য করতে হতো।
নেতাজির প্রিয় কয়েকটি হোটেল রেস্টুরেন্ট ছিল, যেখানে মাঝে মধ্যেই নেতাজি তার বন্ধুবান্ধব এবং অনুগামীদের নিয়ে যেতেন। এর মধ্যে অনেকগুলি হোটেল রেস্টুরেন্ট এখনও বর্তমান। নেতাজির প্রিয় হোটেল রেস্টুরেন্টগুলির মধ্যে প্রথমেই নাম করতে হয় আড্ডা জগতের মক্কা হিসাবে পরিচিত ইন্ডিয়ান কফি হাউস। এখানকার চিকেন কাটলেট ছিল নেতাজির অত্যন্ত প্রিয়। নেতাজি তখন প্রেসিডেন্সি কলেজের ছাত্র। সেই সময় তিনি প্রায় যেতেন কলেজ স্ট্রিট চত্বরে মানবেন্দ্রনাথ পান্ডার হিন্দু হোটেলে। এখানেই তিনি দুপুরের আহার সারতেন। এই হোটেলটি নেতাজির এতই প্রিয় ছিল যে তার বন্ধুবান্ধব, এমনকি তার রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকেও এখানে নিয়ে আসতেন। স্বাধীনতার পর সেই হিন্দু হোটেল নাম বদলে হয় স্বাধীন ভারত হিন্দু হোটেল। আজও স্বমহিমায় চলছে স্বাধীন ভারত হিন্দু হোটেল, যার বর্তমান ঠিকানা eight by two Bhabani Dutta lane. নেতাজির আর এক প্রিয় খাবার হলো তেলেভাজা। সময়টা উনিশশো আঠেরো সাল। রোজগারের আশায় বিহার থেকে কলকাতায় আসেন খেদু সাউ। স্টার থিয়েটারের কাছেই ছোট্ট এক চিলতে গুমটিতে তেলেভাজার দোকান দিলেন। সেই সময় তেলেভাজা দেওয়া হতো শালপাতায় মুড়ে, আর এই শালপাতাই হয়ে উঠল বিপ্লবীদের গোপন তথ্য আদান প্রদানের মাধ্যম। ধীরে ধীরে খেদু সাউয়ের তেলেভাজার দোকান হয়ে উঠল বিপ্লবীদের ঠেক, গোপন তথ্য আদান প্রদানের গুরুত্বপূর্ণ স্থান। এভাবেই স্বদেশী আন্দোলনে জড়িয়ে খেদু সাউকে দুবার জেলে যেতে হয়েছে। নেতাজি নিজেও ছিলেন খেদু সাউয়ের তেলেভাজার গুণমুগ্ধ। নেতাজি বহুবার খেদু সাউয়ের দোকানের আশেপাশে গোপন মিটিং করেছেন এবং প্রত্যেকবারই মিটিংয়ের সময় মুড়ি তেলেভাজার যোগান দিতেন খেদু সাউ। পরবর্তীকালে খেদু সাউ তার ছেলের নামে দোকানের নাম রাখেন লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে প্রতি বছর তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে বিনা পয়সায় তেলেভাজা বিতরণ শুরু করেন খেদু সাউ। সেই পরম্পরা আজও চলে আসছে। প্রত্যেক বছর তেইশে জানুয়ারি সকাল সাতটা থেকে বিকেল তিনটে পর্যন্ত চলে তেলেভাজা বিতরণ।